আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম, যখন আমি বাংলা সাহিত্যের পুরো একটা সিলেবাস দিয়েছিলাম, তো সেখানে মধ্যযুগ এবং প্রাচীন যুগ যে বিষয়টি ছিল বলেছিলাম যে পরবর্তী সময় একটি ভিডিও করব এবং সেই ভিডিওর যে পিডিএফটি হবে সেই পিডিএফটি আমি তোমাদের দিয়ে দেব। তো এই যে ভিডিও, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে প্রাচীন যুগ এবং মধ্যযুগ একদম বিস্তারিত যত খুঁটিনাটি আছে সমস্ত বিষয়গুলো আছে। আর আমি তোমাদের বলেও দিচ্ছি কোনগুলো বিষয় তোমাদের বিস্তারিত জানতে হবে এবং কোনগুলো বিষয়ের শুধু নাম জানলেই হবে। তো একটি বিষয় দেখো যে যে সময়ে মঙ্গলকাব্য যখন লেখা হয়েছিল অনেকেই লিখেছেন কিন্তু মঙ্গলকাব্য, তাই না? তো সে জায়গা থেকে যাদের আর কি বিখ্যাত, একদম সেরকমভাবে বিখ্যাত হয়েছে এবং চলেছে, সেই সমস্ত বিষয়েই কিন্তু পড়তে হয়। তো বাদবাকি যারা রয়েছেন ওদেরগুলো ওনাদেরগুলো না পড়লেও কিন্তু হয়, ঠিক আছে? যেরকম আর কি সিলেবাসগুলো জানার পরে বা কলেজের এবং বিশ্ববিদ্যালয়ের সিলেবাসগুলো দেখার পর কিন্তু বোঝা যায় যে কোনগুলো বিষয় আমাদের পড়তে হবে। তো এই জায়গায় একদম আদি যুগ থেকে আমি নিয়ে এসেছি। তো আদি যুগে যা রয়েছে এগুলো একটু দেখে নিও এবং প্রাচীন যুগে কি কি রয়েছে সেগুলো, আর প্রধান যেগুলোগুলো রয়েছে, প্রধান তো আমি বলেই দিয়েছি যে প্রধান কোনগুলো সেইগুলো একটু ভালো করে জানবে, এবং অপ্রধান যেগুলো রয়েছে সেগুলোর শুধু নাম জানলেই হবে, সেগুলোর ঠিক বিস্তারিতভাবে জানার দরকার নেই। যদি ইচ্ছে হয় পরবর্তী সময় তখন তোমরা নিজের ইচ্ছা মতো করে পড়ে নিও, কিন্তু সেইগুলো বিষয় সাধারণত কোনো সিলেবাসের মধ্যে দেয়া হয় না। এরপর মধ্যযুগটা রয়েছে, এ জায়গায় আমি একটু আলোচনা করে দিচ্ছি তোমাদের সঙ্গে। মধ্যযুগ তো বারোশো থেকে আঠারোশো। তো মধ্যযুগে শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে বড়ু চণ্ডীদাস আবিষ্কার উনিশশো নয় আবিষ্কার এবং উনিশশো ষোলোতে প্রকাশ, এবং অন্যদিকে ইউসুফ জোলেখা অনুবাদ সাহিত্য রয়েছে। এই যে এই বিষয়টি আমার বোঝানোর ছিল যে রামায়ণ, রামায়ণ কিন্তু বাঙালিদের মধ্যে একজনেরই জনপ্রিয় কৃত্তিবাস, পঞ্চদশ শতক। তো এই বিষয়টি কিন্তু এসএসসিতেও কাজে দেয় যে রামায়ণ কখন লেখা হয়েছিল, পঞ্চদশ শতক, এবং অন্যান্যরাও কিন্তু রামায়ণ কিন্তু লিখেছিলেন, অনেকে রয়েছেন। তো এগুলো এত ইম্পর্ট্যান্ট নয়, এগুলোর নাম জানলেই তোমাদের হবে। তো আমি তালিকাটি দিয়ে দিয়েছি, কিন্তু কৃত্তিবাসের যে রামায়ণটি রয়েছে সেই রামায়ণটি কিন্তু তোমাদের পড়তে হবে, সেগুলো নানান বিশ্ববিদ্যালয় এবং কলেজের সিলেবাসে রয়েছে। এরপর রয়েছে ভাগবত, প্রধানের মধ্যে মালাধর বসুর এবং অন্যান্যরাও রয়েছেন অনেকেই, সেগুলোর নাম তোমরা একটু দেখে নিও। এরপর রয়েছে মহাভারত, মহাভারত কাশিরাম দাস এবং অন্যান্যরাও রয়েছেন, ওনারাও রামা মহাভারত লিখেছেন। তো ওগুলোর নাম তোমাদের শুধু জানলেই হবে এবং প্রধান যিনি ওনার ওই যে রচনাটি, সেই রচনাটি বিস্তারিত জানতে হবে।
এরপর এইভাবে বৈষ্ণব পদাবলী, শাক্ত ও শৈব সাহিত্য, সেবায়ন কাব্য, কালিকা মঙ্গল, শাক্ত পদাবলী, নাথ সাহিত্য, চৈতন্য জীবনী কাব্য, মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যের মধ্যে অনেকে রয়েছে, মনসা মঙ্গল, কানা হরিদত্ত, আদিকবি এবং বিজয়গুপ্ত শ্রেষ্ঠ কবি, এরকমভাবে সমস্তগুলো দেয়া আছে। এইগুলো কিন্তু অনেক পরীক্ষাতেও কাজে দেয়। এরপর অন্যান্য যারা মঙ্গল কাব্য লিখেছিলেন ওনাদের নামও রয়েছে, অপ্রধান যারা, রাজসভার কবি ও কাব্য, ময়মনসিংহ গীতিকা, সমস্ত বিষয়গুলো রয়েছে। আধুনিক যুগ, সেখানে তো প্রথম যে ভিডিওটি সেখানে তোমাদের জানানোই হয়েছে আধুনিক যুগ সম্পর্কে এবং বিস্তারিত। আর বাকি যেটুকু ছিল আদিযুগ এবং মধ্যযুগ, এই দুটো কিন্তু বিস্তারিত এই ভিডিওতে জানানো হলো। তো আমার বলার বিষয় এই যে শুধু প্রধান কবিদেরই বিস্তারিত আলোচনা, যেগুলো রচনা সেগুলো জানতে হবে, বাদবাকি অন্যান্য যে কবি এবং লেখকরা রয়েছেন ওনাদের শুধু নাম এবং যে নামে তারা রচনা করেছিলেন বিষয়টি, সেই নামটি জানলেই হবে। তো এই পিডিএফটিও তোমরা ওই টেলিগ্রাম চ্যানেলের MacBox Bangla N T A NET চ্যানেলটিতে তোমরা পেয়ে যাবে। ওই চ্যানেলটি জয়েন করো, গিয়ে সার্চ করে জয়েন করে এই পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নাও এবং প্রিন্ট করে নাও। মাঝে মধ্যেই যদি পারো প্রতিদিনই দেখো, মাথার মধ্যে ধারণা সম্পূর্ণ চলে আসবে, একদম স্পষ্ট ধারণা। ওইটি এবং এটি দুটো মিলেমিশে দেখো, একদম সমস্ত ধারণা, বাংলা সাহিত্যের যা ধারণা সমস্ত ধারণা তোমরা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমার এতটুকুই আলোচনা করার ছিল। দেখা হবে তাহলে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।